সত্যজিৎ_রায় উনিশশো একুশ খ্রিস্টাব্দের দুই মে কলকাতায় একটি শিল্প সাহিত্য চর্চায় খ্যাতনামা বাঙালি সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। সত্যজিৎ রায়ের মা সুপ্রভা রায় ছিলেন সঙ্গীতশিল্পী ও হস্তশিল্পে পারদর্শী। তাঁর ঠাকুরদাদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন প্রখ্যাত লেখক, শিশু সাহিত্যিক, চিত্রকর, আলোকচিত্রী, ব্লক ডিজাইনার এবং শিশু পত্রিকা সন্দেশের সম্পাদক। জন্মের মাত্র দুই বছরের মধ্যেই পিতা শিশু সাহিত্যিক, কবি, চিত্রকর সুকুমার রায়কে হারিয়ে মামার আশ্রয় এবং তাঁর মায়ের তত্ত্বাবধানে সত্যজিৎ রায়ের শৈশব কৈশোর অতিবাহিত হয়। বালিগঞ্জ সরকারি হাই স্কুল থেকে ম্যাট্রিক ও প্রেসিডেন্সি কলেজ থেকে অর্থনীতিতে অনার্স সহ বিএ পাশের পর উনিশশো চল্লিশ সালে সত্যজিৎ_রায় শান্তিনিকেতনে ভর্তি হন। সত্যজিৎ_রায় এক বাঙালি কিংবদন্তি, যিনি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রকারের খ্যাতি অর্জন করেছিলেন বিশ্ব দরবারে। কর্মজীবনে একই সাথে চিত্রনাট্য রচনা, সঙ্গীত স্বরলিপি রচনা, সম্পাদনা, প্রকাশক, চিত্রকর, গ্রাফিক নকশাবিদ, লেখক ও চলচ্চিত্র সমালোচক হিসেবে ভূমিকা রেখেছেন অসম্ভব গুণী এই মানুষটি। সত্যজিৎ_রায় সিনেমার জগতে আসার আগে কলকাতায় সিগনেট প্রেসে বইয়ের প্রচ্ছদ রূপকারের দায়িত্বে ছিলেন। সেখানে দুইটি অসামান্য বইয়ের প্রচ্ছদ রূপকার করেন তিনি। একটি হল জিম করবেটের ম্যান ইটার্স অফ কুমায়ুন, অন্যটি হল জওহরলাল নেহেরুর the Discovery of India. ইতালীয় বাস্তববাদী ছবি the bicycle thief তাকে এতটাই প্রভাবিত করেছিল যে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন চলচ্চিত্র নির্মাণের। প্রথম চলচ্চিত্র পথের পাঁচালীর জন্যই পেয়েছিলেন এগারোটি আন্তর্জাতিক স্বীকৃতি, যার মধ্যে অন্যতম হল কান চলচ্চিত্র উৎসবে পাওয়া শ্রেষ্ঠ মানব দলিল পুরস্কার।
পথের পাঁচালীর সাফল্য সত্যজিৎকে তাঁর পরবর্তী চলচ্চিত্রগুলোর ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। এরপর যা ছিল বিশ্বমানের চলচ্চিত্র নির্মাতা হিসেবে দীর্ঘ জীবন। উনিশশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি প্রতি বছর একটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতেন। তবে তাঁর কাজের সমালোচকও কম ছিল না। এসব সমালোচনার উত্তরে লেখা দুটি প্রবন্ধ পাওয়া যায় সত্যজিৎ রায়ের বই বিষয় চলচ্চিত্রতে। সত্যজিৎ রায় এমন একটি চলচ্চিত্রের ধারণা অপছন্দ করতেন যা বিষয়বস্তুর পরিবর্তে তার শৈলীর দিকে মনোযোগ আকর্ষণ করে। সত্যজিৎ রায় সম্পর্কে মন্তব্য করেন অস্কারজয়ী বিখ্যাত জাপানি চলচ্চিত্র নির্মাতা আকিরা কুরোসাওয়া। তিনি বলেন, সত্যজিৎ রায়ের চলচ্চিত্র না দেখার বিষয়টি এমন যে আপনি পৃথিবীতে বসবাস করছেন অথচ সূর্য বা চাঁদ দেখেননি। সত্যজিৎ রায় তাঁর জীবদ্দশায় মোট বত্রিশটি কাহিনীচিত্র এবং চারটি তথ্যচিত্র নির্মাণ করেছেন। এগুলোর মাধ্যমে কান, বার্লিন সহ বিশ্ব চলচ্চিত্রের বড় বড় উৎসবে পেয়েছেন ডাক, ভূষিত হয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক অসংখ্য পুরস্কারে। কল্পকাহিনী ধারায় সত্যজিৎ রায়ের বইসমূহ জয় করেছিল সব বয়সী পাঠকের মন। তাঁর সৃষ্ট তুখোড় চরিত্র ফেলুদা, প্রফেসর শঙ্কু এবং তারিণী খুড়ো যেন আজও জীবন্ত। একের পিঠে দুই, আরও বারো এমন মজার সব শিরোনামে বারোটির সংকলনে লিখেছেন অসংখ্য ছোট গল্প। এছাড়াও সত্যজিৎ রায়ের বই সমগ্রর মধ্যে উল্লেখযোগ্য হল চলচ্চিত্র বিষয়ক একেই বলে শুটিং, আত্মজীবনীমূলক যখন ছোট ছিলাম এবং ছড়ার বই তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। উনিশশো বিরানব্বই সালে তার মৃত্যুর কিছুদিন আগেই তার সারা জীবন সিনেমার প্রতি অবদানের স্বীকৃতিস্বরূপ একাডেমি সম্মানসূচক পুরস্কার অস্কার প্রাপ্ত হন, যা তার জীবনের অন্যতম সেরা অর্জন। সত্যজিৎ রায় এই পৃথিবী থেকে চির বিদায় নেন তেইশ এপ্রিল উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে।